আর সম্মেলনে যোগ দিতে এই মুহূর্তে একসাথে তিনটি লঞ্চই ছেড়ে যাচ্ছে, তিনটি না সরি চারটি লঞ্চ একসাথে ছাড়ছে। এদিকে শ্রীনগর 7, অথই 3, জাকির সম্রাট সহ, জাকির সম্রাট ফারহান 800, টোটাল চারটি লঞ্চ একসাথে আসলে ব্যাগার দিয়েছে এবং চারটি লঞ্চে যাবে। এদিকে যাত্রীরা সামনে রয়েছে। চারটি লঞ্চ আসলে একসাথে ব্যাগারে। সম্মেলনে যোগ দিতে মুন্সিগঞ্জ ঘাট থেকে এই মুহূর্তে ছেড়ে যাচ্ছে ফারহান 8, জাকির সম্রাট 4 এবং অথই 3 এবং শ্রীনগর 7 সহ টোটাল চারটি লঞ্চ একসাথে ব্যাগে দিয়েছে এবং একসাথেই মোড় ঘুরছে এবং ঘুরে ঢাকার পানে যাবে। অবশ্য লঞ্চগুলো এসেছে ভোলা থেকে, ভোলা, চরফ্যাশন, মোহনপুর, মনপুরা, লালমোহন সহ বিভিন্ন জায়গা থেকে লঞ্চগুলো এসেছে।